নির্ধারিত সূচি মেনে বুধবার ভারতীয় সময় অনুযায়ী ঠিক বেলা বারোটা এক মিনিটে শুভ্রাংশু শুক্লা সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। বুধবার দুপুরে আমেরিকার ফ্লরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নয় রকেট চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন শুভ্রাংশুরা। সেখান থেকেই পৃথিবীকে বার্তা দেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। উচ্ছ্বসিত গলায় বলেন, সকল দেশবাসীকে নমস্কার। অসাধারণ সফর ছিল। একচল্লিশ বছর পর ভারত আবার মহাকাশে পা রাখল। এই মুহূর্তে আমরা সেকেন্ডে সাত পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে পৃথিবীর চারদিক ঘুরছি। আমার কাঁধে ভারতের তেরঙ্গা পতাকা রয়েছে। এই পতাকাই আমাকে বলে দিচ্ছে যে আমি আপনাদের সঙ্গেই রয়েছি। এর আগে উনিশশো চুরাশি সালে রাশিয়ার মহাকাশযান চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর পেরিয়ে গিয়েছে দীর্ঘ চার দশক। এত বছর আর কোনো ভারতীয় মহাকাশে যাননি। একচল্লিশ বছর পর সেই খরা কাটল। শুভ্রাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম চার। চোদ্দ দিনের এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়েছিল চার নভশ্চরকে। আগামী চোদ্দ দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন চার নভশ্চর। সেখানে অন্তত ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালাবেন তারা। A T N Bangla, Kolkata.